সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত বন্ধুরা আজকে আমি একদম ভাবে চিকেন রান্না করে আপনাদের দেখাবো তো চিকেন রান্না করার জন্য আমি এখানে চিকেন থেকে পুরো লেগ পিস সব লেগ পিসই আছে লবণ হলুদ আর সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ছড়িয়ে আমি রেখেছি যেটা আপনারা দেখতেই পাচ্ছেন হলুদ লঙ্কা গুঁড়ো নুন আছে আর দিয়েছে এখানে একটু কাজু পঞ্চাশ কাজু আছে আর এখানে আছে আপনার আলু আলুটা সম্পূর্ণ অপশনাল আলুটা আপনারা দিতে পারেন বা দিতে পারেন কিন্তু আলু দিলে খারাপ লাগে না আর এখানে আপনার দিয়েছি একটু পেঁয়াজ মিনিমাম আর তিনশো পেঁয়াজ আছে তিনশো গ্রামের মতো আর এখানে আছে পুরো সব কাঁচা পাকা লঙ্কা আদা রসুন আর তেরোখানা এটা আর পাকা এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলব রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা চলুন শুরু করা যাক ঠিক যেভাবে খাই বন্ধুরা প্রথমেই আমি কি করব মশলাটাকে বেঁচে নেব মশলাটাকে আমি এখানে সব কাঁচা পাকাই লঙ্কা দিয়েছি আপনারা এখানে গুঁড়ো লঙ্কা দিতে পারেন যেহেতু এই গরম পড়ছে শরীর শরীর ভালো যাবে না পেটের অবস্থা তাই আমি সব কাঁচা লঙ্কার উপরে আমি কালারও আসবে সুন্দর কালার আসবে দেখতেই পাবেন এখানে দিয়ে দিলাম আর এখানে আমি হলুদটাও দিয়ে দেব

কড়াটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা দিয়ে দেবো প্রয়োজন মতন তেল মানে পরিমাণ মতন তেল পরিমাণ মতন তেলটা দিয়ে দিচ্ছি বন্ধুরা তেলটা আমার গরম হবে তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে এখন দিয়ে দেবো একটু লবণ আমার চিকেনে লবণ আছে আর আমি এখানে লবণ দিয়ে দিলাম এক চামচ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে আলু যাতে একটু কালারের জন্য সামান্য পরিমাণে এক চুটকি হলুদ দিলাম দিয়ে আমি এখানে আলুগুলো প্রথমে ভেজে নেব বন্ধুরা আলুগুলো সব দিয়ে দিলাম আলুগুলোকে সুন্দর করে আমি ভেজে দিব রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন একদম অন্যরকমভাবে চিকেনটা রান্না করছি তো বন্ধুরা আমার আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি আলুগুলো আমি তুলে রাখবো তেজপাতা লবঙ্গ দুটো লবঙ্গ দু তিনটে আর দিয়ে দিলাম একটু জিরে গোটা জিরে সামান্য পরিমাণে হাত চামচের মতন গোটা জিরে দিলাম জিরে দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু নাড়াছাড়া করে নেব দিয়ে আমি হাই গ্যাসটাকে হাই করে দেবো হাই করে দিয়ে আমি চিকেনটাকে ফ্রাই করবো মিনিমাম সাত মিনিট তো বন্ধুরা চিকেনগুলো আমি দিয়ে দিলাম আমি খেয়ে বলছি কিন্তু পুরোটাই দেখবেন একদম অন্য রকম ভাবে সে কিন্তু রান্না করছে খুব সুন্দর লাগবে রাস্তাগুলি আপনাদের খুব ভালো লাগে তো বন্ধুরা এরপর আমি কি করবো এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচো গুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা পেঁয়াজ গুলো আমি দিয়ে দিলাম এবার পেঁয়াজ গুলোকে আরো আমি মিনিট সাথে ধরে আটে ধরে ভেজে নেব পেঁয়াজটাকে আমি এই মাংসের সঙ্গে মিনিট সাতটা ধরে আবার ভেজে তো বন্ধুরা আমি এটাকে সাত আট মিনিট ধরে কষিয়ে নিয়েছি এরপর দিয়ে দেবো ভেজে নিয়েছি পিঁয়াজটাকে দিয়ে এরপর এই মশলাটাকে দিয়ে মশলাটা আমি মশলা ধোয়া জলটা সামান্য পরিমাণে দিদি দিয়ে দেবো মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম এরপর এটাকে আমি আরও মিনিট দশেক ধরে কোষ করব দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কীভাবে রান্নাটা করছি এইভাবে রান্নাটা করবেন দেখবেন নিমেষের মধ্যে আপনাদের ভাত পরিষ্কার হয়ে যাচ্ছে খাওয়া হয়ে যাচ্ছে অত মেটি এত সুন্দর ফ্লেভার ছাড়া এটা আরো ওই ন দশ মিনিট আমি এটা কষিয়ে দেব তো বন্ধুরা একটু লবণ কম হয়েছে আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো এখানে কাজুটা কাজুটাকে দিয়ে ভালো করে শুধু কষেই যাবে সুন্দর করে কষবে দেখবেন তেলটা যতক্ষণ না আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ কষতে হবে তো বন্ধুরা দেখুন আমি কিভাবে রান্নাটা করছি এইভাবেই কিন্তু রান্নাটা করবে আর কেমন হয়েছে কিন্তু জানাবেন আর এই কষানোর মধ্যে দিয়ে দেবো আলুর সঙ্গে কষানোর মধ্যে আমি আলুটা দিয়ে আলুটাকে দিয়ে দিলাম শুধু কষা বন্ধুরা দেখতে পাচ্ছেন কাজুটা দেওয়ার পর কিন্তু একটু অনবরত নাড়তে হবে কাজু দিচ্ছেন নাহলে নিচে পুড়ে যাবে টেস্ট খারাপ হয়ে যাবে আর গ্যাস কিন্তু একদম লোতে করে দেবেন গ্যাস হাইতে দেবেন তো বন্ধুরা আমি কষিয়ে নিয়েছি এপারে দিয়ে দেব জল জলটাকে দিয়ে দিলাম আর একটু জল দেব বন্ধুরা আর অল্পটুকু দিয়ে দিলাম জল জল দিয়ে আমি এটাকে আরো পাঁচ সাত মিনিট এটাকে রান্না করব রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা আরও পাঁচ সাত মিনিট ধরে এটাকে রান্না করবো তারপর এটাকে নামিয়ে দেব ধনে পাতাটা দিয়ে দেব বন্ধুরা দিয়ে দিলাম এখানে একটু চাপা দেব চাপা দিয়ে দিলাম বন্ধুরা তো বন্ধুরা আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন